বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম সবাইকে, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, রিবাত বা রাত জেগে ইবাদত করার গুরুত্ব। এটি এমন একটি আমল যার অনেক বড় সওয়াব এবং বারকাহ রয়েছে। তাহলে চলুন জানি কেন রিবাত এত গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। প্রথমেই আমরা জানি ইসলামে রাতের ইবাদতের গুরুত্ব খুবই বেশি, বিশেষত যখন একজন মুসলিম রাতের নিস্তব্ধতা উপভোগ করে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করতে পারে। রিবাত হলো এমন একটি আমল যেখানে এক ব্যক্তি রাতের বেলা ইবাদত করতে করতে নিজেকে আল্লাহর দিকে আরও বেশি নিবেদিত করে। তবে রিবাতের প্রকৃত গুরুত্ব এখানেই শেষ নয়। রিবাতের বিশেষত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন ও এক রাত স্বদেশের সীমান্ত পাহারা দেওয়া, এক মাস ধরে রোজা রাখা ও রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি রিবাতের প্রতি আল্লাহর বিশেষ ভালোবাসা এবং সওয়াব। সাধারণত সীমান্ত পাহারা দেয়া মানুষের জন্য কঠিন একটি কাজ, যেখানে শত্রুদের আক্রমণের আশঙ্কা থাকে, কিন্তু সে কাজে সওয়াব রোজা রাখার চেয়েও বেশি, এমনকি রাতে ইবাদত করার চেয়ে বেশি মূল্যবান। এতে কি বোঝানো হচ্ছে? এর মানে হলো যে আল্লাহর পথে কোনো কাজের জন্য যখন একজন মুসলিম রাত্রে আত্মনিয়োগ করে, তখন তা শুধু তার আধ্যাত্মিক উপকারিতাই নয়, বরং এটি তার জন্য এক অনন্য পুরস্কারের কারণ হয়ে দাঁড়াবে। রিবাতের সওয়াব। রিবাত করার সময় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে তার আমল জারি থাকে। এ সময় তার রিজিকও অব্যাহত থাকে এবং সবচেয়ে বড় ব্যাপার, সে কবরের পরীক্ষার শাস্তি থেকে সুরক্ষিত থাকে। এই উপকারিতাগুলো কেবল আল্লাহর রহমত থেকেই সম্ভব, আর আমাদের জন্য এটি অমূল্য দান। কিভাবে রিবাত করতে পারি? আপনি যদি রিবাত করতে চান, তবে আল্লাহর নীরবতার মধ্যে ইবাদত করুন, তাসবিহ, দোয়া, তাফসির পড়ুন বা আল্লাহর নাম জপ করতে পারেন। যদি আপনার সামনে কোনো সংকটময় পরিস্থিতি বা অস্থিরতা থাকে, তবে মনে রাখবেন, রিবাত বা রাতের ইবাদত আপনার জীবনের সমস্ত কষ্ট ও সমস্যাকে আল্লাহর কাছে নিয়ে যাবে।
এবং তিনি আপনাকে সুরক্ষা দেবেন। তাহলে রিবাতের মাধ্যমে আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি আসবে এবং আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব। এটি শুধু একজন মুসলিমের জন্য নয়, বরং সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি সত্যি আল্লাহর কাছে কিছু চাইছেন, তাহলে রিবাত বা রাতের ইবাদত কখনো বাদ দিবেন না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আল্লাহ হাফিজ।